সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, RG কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কেন দর্শক, আপনারা জানেন, বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, এমনকি গোটা ভারতবর্ষের মানুষ এই RG কর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নেমেছে। দিন যত যাচ্ছে, এই আন্দোলনের ঝাঁঝ কিন্তু ততই বাড়ছে। এই আন্দোলনকে কিছুতেই দমাতে পারছেন না বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি উঠে গিয়েছে। তবে এই আবহে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করছে, খোদ দলের মধ্যেই কোণঠাসা হয়ে পড়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূল এখন দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। যেভাবে তৃণমূলের একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রীরা খোদ তৃণমূলের বিরুদ্ধেই মুখ খুলছেন, তা কিন্তু তৃণমূলের জন্মলগ্ন থেকে দেখা যায়নি বলে মত অনেক রাজনৈতিক বিশেষজ্ঞের। আপনারা জানেন, এই RG কর কাণ্ডে প্রথমে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন তৃণমূল নেতা তথা লোকসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। এর পরপরই এই RG কর কাণ্ড নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন এবং RG করের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দেন তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। তীব্র প্রতিবাদ করায় তৃণমূল কংগ্রেস তাকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দেয়। তার পরপরও তার মুখ বন্ধ করা যায়নি। এর পরপরই RG কর কাণ্ড নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। তিনি বলেন, এই কন্যাশ্রী এবং রূপশ্রী দিয়ে কি হবে যদি আমরা মেয়েদেরকে নিরাপত্তা না দিতে পারি? যার জেরে প্রবল অস্বস্তিতে পড়ে তৃণমূল কংগ্রেস। আর এবার তৃণমূল কংগ্রেসকে প্রবল চাপে ফেলে পদত্যাগ করলেন বর্তমান রাজ্যসভার সাংসদ, অর্থাৎ তৃণমূলের সাংসদ জহর সরকার। শুধু পদত্যাগই নয়, মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন এই হেভিওয়েট তৃণমূলের রাজ্যসভার সাংসদ জহর সরকার, যার জেরে প্রবল অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সত্যি কি তৃণমূল কংগ্রেস থাকবে নাকি ভেঙে যাবে, এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন এই হেভিওয়েট তৃণমূল নেতা জহর সরকার। মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করেছেন এবং ইতিমধ্যেই তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একটি চিঠি পাঠিয়েছেন এবং সেই চিঠিতেও তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন। কি জানিয়েছেন এই হেভিওয়েট তৃণমূলের নেতা জহর সরকার, দেখুন। RG কর কাণ্ড নিয়ে ঘোর অস্বস্তিতে তৃণমূল, এটা বলাই বাহুল্য। কেন কথা উঠছে?
আসলে একটু আগেই শোনা যাচ্ছিল রাজ্যসভার সাংসদ পদ থেকে হয়তো সরে যেতে চলেছেন জহর সরকার। জানা গিয়েছিল খুব শীঘ্রই তিনি পদত্যাগ করতে চলেছেন। RG কর কাণ্ডের প্রতিবাদেই কি এই সিদ্ধান্ত, এই প্রশ্ন কিন্তু উঠে গিয়েছিল। আর আজ রবিবার দ্বিতীয় রাত দখলের প্রাক্কালে সেই জল্পনা যখন তুঙ্গে ছিল, সেই জল্পনাই সত্যি হলো। RG কর কাণ্ডের প্রতিবাদেই পদত্যাগ করে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ জহর সরকার। তবে জল্পনা নয়, কিছুক্ষণের মধ্যেই খবর পাওয়া যায় যে জহর সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি চিঠি দিয়েছেন। কী মর্মে সেই চিঠি? চিঠিতে তিনি তার ক্ষোভের কারণ হিসেবে তিনটি বিষয় তুলে ধরেছেন: দুর্নীতির নেতা আমলাদের দাপট এবং RG কর কাণ্ড। তিনি তিনটি কারণের ব্যাখ্যাও করেছেন। কি জানিয়েছেন? দুর্নীতিগ্রস্ত নেতা, নেতা এবং আমলাদের দাপট এবং RG কর কাণ্ড, এই তিনটি পয়েন্ট নিয়েই তিনি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। কি বলেছেন তিনি দেখুন দর্শক। 1975 সালের IAS batch জহর সরকার দীর্ঘদিন সুনামের সঙ্গে প্রসার ভারতীয় CEO পদে কাজ করেছেন। কেন্দ্রীয় সরকারের সচিবের গুরুত্বপূর্ণ দায়িত্বও সামলেছেন। দীর্ঘদিন ধরে কর্মসূত্রে দেশীয় সংস্কৃতি এবং ঐতিহ্য সংরক্ষণের ক্ষেত্রে তিনি গভীর চিন্তার এবং উদ্যোগের পরিচয় দিয়ে এসেছেন। সব সময় পিছিয়ে থাকা এবং পিছিয়ে পড়া বর্গের দিক থেকে দেশের ইতিহাস ও সংস্কৃতিতে দেখে এসেছেন। সেই মতোই লেখালেখি করেছেন ও সময় বিশেষ বিভিন্ন ফোরামে নিজের বক্তব্য রেখেছেন বিভিন্ন সময়ে। এহনো লেখক চিন্তক জহর মূলত পাবলিক ইন্টালেকচুয়াল পরিচয়ে পরিচিত হলেও রাজনৈতিক ক্ষেত্রে তিনি নিজের মতো এগিয়ে চলতে চেয়েছিলেন হয়তো, ফলে রাজনীতিতে যোগ দেন। তৃণমূল কংগ্রেসের টিকিটে জহর সরকার 2021 সালে রাজ্যসভার সাংসদ মনোনীত হন। UPA সরকারের আমলে বিভিন্ন সরকারি দপ্তরের দায়িত্ব সামলেছেন তিনি। তাই বিজেপির আমল শুরু হতেই নিজের টার্ম শেষ হওয়ার আগে অবসর গ্রহণ করেন জহর। বিজেপির সঙ্গে কাজ করতে অস্বস্তি অনুভব করতে পারেন বলে মনে হয়েছিল তার, সেই তিনি তৃণমূলে যোগ দেওয়া। তখনই তা বিভিন্ন রাজনৈতিক মহলে অনেকেই ভুরু উত্তোলনের কারণ ঘটিয়েছিলেন এই জহর সরকার। এহনো জহর সরকার কেন এখন সরে যেতে চলেছেন? জহর সরকার জানিয়েছেন, তিনি ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন। সেই চিঠিতে তিনি জানিয়েছেন, তিনি রাজ্যসভার সাংসদ পদ থেকে ইস্তফা দেবেন। চিঠিতে তিনি জানিয়েছেন, RG কর নিয়ে তিনি খুব মর্মাহত। তিনি পরিষ্কার জানিয়েছেন, RG করের ঘটনা নিয়ে তিনি খুব মর্মাহত।
জানিয়েছেন কয়েকজন নেতা ও আমলাদের দাপট আর তার সূত্রে সাধারণ মানুষের ক্ষোভ নিয়ে তিনি খুব অস্বস্তিতে। একটি দুই পাতার চিঠিতে তিনি দুর্নীতির কথাও লিখেছেন। রাজ্যের একাধিক দুর্নীতির কথা তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জানিয়েছেন। তবে বিভিন্ন কারণের মধ্যে মূলত RG কর কাণ্ডের কথাই তিনি উল্লেখ করেন। তিনি আর রাজনীতিতে থাকতে চান না, তাও জানিয়েছেন। তিনি কেন রাজ্যসভার সাংসদ পদ ছাড়লেন তার যেমন ব্যাখ্যা করেছেন, তেমনি তিনি যে রাজনীতিতে থাকতে চান না ব্যাখ্যা করেছেন তার কারণও। ইতিমধ্যেই এই নিয়ে আক্রমণের মুখে জহর সরকার বা জহর বাবু। মমতাকে চিঠি লেখা ও তার বক্তব্যের কারণে তিনি তৃণমূলের কোনো কোনো নেতার কাছে সমালোচিতও হয়েছেন, যেমন দেবাংশু ভট্টাচার্য। তিনি জহর সরকারের নাম না নিয়ে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন, তবে যার বক্তব্য জহর সরকারের দিকেই যেন আঙুল তুলেছে বলে মনে করছে কোনো কোনো মহল। জহর সরকারের এই ইস্তফা নিয়ে তৃণমূলের অস্বস্তি বাড়ল অবশ্যই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তবে এই জহর সরকারের পদত্যাগকে অনেক বিজেপির নেতাই স্বাগত জানিয়েছে। অনেকেই বলছে কোনো ভালো লোক তৃণমূলে থাকতে পারবে না, কারণ তৃণমূল একটি দুর্নীতিগ্রস্ত দল। এমনই কিন্তু একাধিক বিজেপির হেভিওয়েট নেতারা বলছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।